আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের নিত্য নতুন যেই ভিডিওগুলো আমি আপলোড করি আপনাদের মাঝে, আমি আশা করছি আপনারা অনেক আনন্দিত ভিডিওগুলো দেখে। তো এটি কিন্তু আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এটা করলে কিন্তু আমার ভেতর একটা অনুপ্রেরণা সৃষ্টি হয়। আমি মধ্য কয়েকদিন আগে লাইভ বন্ধ করে দিয়েছি, ফ্রি তদবির শিক্ষা কোর্সের লাইভটি করতে পারছি না। এক নাম্বার ব্যস্ততার কারণে, দুই নাম্বার আপনাদের তেমন কোনো রেসপন্স আমি পাচ্ছিলাম না, যার কারণে আমি সাময়িকভাবে বন্ধ রেখেছি। তো ইনশাল্লাহ পূর্বের ন্যায় আজকেও ইনশাল্লাহ চালু করবো আবার।